মানুষ না জেনে আল্লাহ ব্যাপারে বাড়াবাড়ি করে বলবে মিথ্যা বলবে আল্লাহ বলেছেন বলে মিথ্যা বলে চালাবে এমন মিথ্যু কে এখন আসেনা নাই দেখবেন বক্তব্য দিতে দাঁড়ালেই যেহেতু মুসলমানের সেন্টিমেন্টটা নিতে হবে বক্তব্য দিতে দাঁড়ালেই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম এবার বক্তব্য শুরু করলো করে বুঝেলে যে আমি বিশাল দিন না বুঝানোর জন্য আল্লাহ বলছে বলে উনি বাংলা একটা চালাই দিছে যেটা কোরআনেও নাই হাদিসে কুৎসিতেও নাই আপনি মারাত্মক অন্যায় করলেন আল্লাহ আদালতে আপনাকে জবাব দেওয়া লাগবে ঠিক কিনা বলে আল্লাহ বলছেন বললি ওটা রেফারেন্স ফোর্ট করবেন যদি আরবিতে না পারেন আপনি বাংলায় বলবেন সুরায় আহাজাবে এত নম্বর আয় থেকে আল্লাহ হারাপুর আলমের এর সাপ করেছেন আদব নিয়ে আপনি বলবেন আল্লাহ বলছেন বলে নিজের কথা চালায় দেওয়া যাবে না এটা কেয়ামতের আগে মানুষের মধ্যে এই প্রবণতা বেড়ে যাবে এখন বাসেরা করছে এরপরে প্রিয় ভাইরা আমার শেষ

ক্যালিফোর্নিয়া থেকে এইভাবে চলেছে ইসরাইল দাবানল চলেছে তাও তাও করে জালিমদের জায়গাগুলো চলবে আসমানি আযাব জিনি দিবেন তরিকে আল্লাহ দেখতেছেন কি জোরে বলেন দেখতেছেন ক্যালিফোর্নিয়া দেখেছি আল্লাহ দাবানল দেখেছি আমরা ইসরাইল

জি আমাদেরকে জানায় গেছেন এমন সময় আসবে টুকরা টুকরা করে আজকের ইসরায়েলের দানবগুলোকে সেদিন শেষ করা হবে ভাইয়া কোরুল হাজার একটা পাথর পর্যন্ত বলবে ওরাই ইহুদি আমার পিছনে ইহুদি লোকায় আছে এখনই তার গর্জন দাওরা দাও একদম হুকুমা শুধুমাত্র শুধুমাত্র একটা গাছ বলবে না ওই গাছের নাম হবে গরকাত অন্য সব আল্লাহ সৃষ্টি জানায় দিবে ইহুদি লোকায় আছে আরে মেরে ফেল টুকরা টুকরা করে দাও টুকরা টুকরা হয়ে যাবে হিটলার ষাট লক্ষ মেরেছে অল্প কিছু যেগুলো আছে সেগুলো মরার সময় চলে আসছে ঠিক বল একটা ফ্যামিলি সারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করে এগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন রথ চাইল্ড ফ্যামিলি এদেরকে বলা হয় ব্যাংক অব দ্য ব্যাংক সারা দুনিয়ার সমস্ত ব্যাংকের উপরে তাদের হাত তারাই সারা ওয়ার্ল্ডের ভিতরে ক্রিপ্টো ছড়িয়ে দিয়ে আমাদের ডায়মন্ড আমাদের স্বর্ণ আমাদের দামি দামি পাথর খনিজ সম্পদ তারা নিয়ে নিচ্ছে হাওয়া দিয়ে হাওয়া দিয়ে হাওয়া দিয়ে এই হাওয়া হচ্ছে ক্রিপ্টো কারেন্সি টাকার নাম করে ডলারের নাম করে আমাদের সম্পদ তারা নিয়ে নিচ্ছে তারা ধনী হচ্ছে তারা সম্পদশালী হচ্ছে আরেকটা কাজ তারা করতেছে গভর্নমেন্ট অব দ্য গভর্নমেন্টস সমস্ত শাসকদের শাসক তারা সারা দুনিয়াকে চালায় তারা বেশি দিন পারবে না আল্লাহ তালা ইরানের পরে তারা হাত বাড়াবে এক এক করে লেবাননের দিকে ইয়ামেনের দিকে তুরস্কের দিকে পাকিস্তানের দিকে আফগানিস্তানের দিকে এমনকি খর বাংলাদেশের দিকে এরপরে তাদের প্রথম ঘন্টা বেজে উঠবে ধরে ফেলার এবং এটা রিসেন্ট কিছুদিনের ভিতরে একটার পর একটা এই যে এখন একটু থামার কথা বলতেছি ইরানকে এখন চিন্তা করবে তাদের ক্ষয় ক্ষতি কেমন ইরানের ক্ষয় কেমন এটা ক্যালকুলেশন করে আবার কয়েকদিন পরে তারা শুরু করবে ইরান কিন্তু এত সারার জন্য এতটা মরিয়া হয় ইরান মারার জন্য মরিয়া হয়ে আছে ঠিক কিনা যে আয়াতি কারিমা থেকে আমি শুরু করেছিলাম একটা আয়াতকে ঘিরে কিছু আয়াতি কারিমা আর কিছু হাদিস দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করেছি

জেহাদ হচ্ছে আমি নিজে মরব তার আগে দুইশো জনকে মেরে তারপরে রণাঙ্গনে আমি শহীদ হব এর নাম জেহাদ আর যুদ্ধ হচ্ছে একজন মরলে বিশ জন পালায় যাবে জেহাদ হচ্ছে একজন মরলে দুইশো জন দাঁড়ায় যাবে ঠিক কিনা আমরা দেখেছি পাঁচই আগস্টে ছোট ছোট ছেলেরা যখন দাঁড়ায় গেছে তখন পুলিশ বলতেছে স্বরাষ্ট্র মন্ত্রীকে দেখায় স্যার হিটারে মারি ওইটাই মরে পাশেরটা লড়েও না আল্লাহু খালি একজনে এত তাড়াতাড়ি ভুলে গেলেন চিন্তা করেন পাশেরটা লড়েও না এই চেতনা বদরের চেতনা খন্দকের চেতনা ওহুদের চেতনা খাইবারের চেতনা প্রত্যেকটা মুসলমানদের বিজয়ের যুদ্ধের চেতনা মরলেও মুসলমানেরা জেহাদের ময়দান ছাড়ে ঠিক না এরপরে আমার আপনার কাছে কি ওয়াইদ্দু লাহুম মাসতাতাকুম মিন কুওয়াহ যা আছে তাই নিয়ে আল্লাহর পথে জেহাদের জন্য লড়তে হবে আমি বাংলাদেশের এমনও সাহেব দেখছি যারা বলে মাইক খাবি যায় না জাসকে আল্লাহ কয় যা যা আছে তাই নিয়ে যা ইয়ার মুখের যুদ্ধে মুসলমান গেছে মাত্র ছত্রিশ হাজার রোমক সম্রাটের সৈন্য ছিল দুই লক্ষ চল্লিশ হাজার তারা আমাদের চাইতে বেশি হলো দুই লক্ষ চার হাজার এই অল্প সংখ্যক সৈন্য নিয়ে পনেরো দিন সফর করে এক পিঠের সাথে লেগে গেছে খালেদ বিন যেহাদের জেহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য চলে গেছে ভ্রমক সম্রাট শুধু সংখ্যা শুনা ভয় পেয়ে গেছে চীনের কাছে চিঠি লিখছে ভাই কিছু সৈন্য তুমি পাঠাও চীনের সম্রাট অমুসলিম হওয়া সত্ত্বেও উত্তর দিয়ে লিখছে ইন্না কওমান লাউ আরাদু আন ইয়াখলা আল জাবাল লাখলাউহা মুসলমান এমন এক জাতি এরা যদি পাহাড়ের দিকে তাকায় বলে পাহাড় তুমি সরে যাও একটা মুহূর্তের ভিতরে পাহাড় সরে যাবে আমরা তো সেই জাতি আজকে আমাদের নামাজ নাই ইবাদত চাই বন্ডিগি নাই হালাল হারাম বুঝিনা আল্লাহর জমিনে দিন কায়েমের শপথ নাই আপনি শুধু চেষ্টা করে দেখেন আসায়ু মিন্না চেষ্টা আমার পক্ষ থেকে হবে ওয়াল ইতলামু মিন আল্লাহ আল্লাহর কসম সংখ্যা যত কম হয় যেটা তিনি পরিপূর্ণ করে রহমত দিয়ে ভরপুর করে দিবেন তিনি কি আল্লাহ রাজিয়াসিন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আজকে কথাগুলো অন্তরে বরকত দান করুক একটা লোকব আজকে আমার মন বলছে এত খোনা আল্লাহ সুजूद দিছে বৃষ্টি দেয় না দোয়া কবুল হবে নিয়ত করে volunteersরা যাবে আল্লাহ দেখায় মন থেকে আজকে কিছু দিবেন সবাই দিবেন ইনশাআল্লাহ আমাদের এই মাহফিলে স্থিতি থাকুক